ভাইয়া ছিলেন, আরো অনেক গণ্যমান্য ব্যক্তি ছিলেন। সো সিনেমায় কখনো পদার্পণ করবো না করবো না করে, যেহেতু আমি ডান্স, আমি অ্যাক্টর হতে চাই না, সো ডান্সের প্রতি আমি দুর্বল অনেক। তো সিনেমায় এই প্রথম আমি কাজ করলাম আইটেম গার্ল হিসেবে। এখন দেখা যাক সামনে বেশ কিছু অফার আসছে, কিন্তু আমি বেছে বেছে কাজ করবো। আমি ভাইরাল হতে চাই না, চাই বাট ট্যালেন্ট আমাকে যেন বোঝায় যে আমি ট্যালেন্ট নিয়ে ভাইরাল হচ্ছি, মেয়েটার ভিতরে ট্যালেন্ট আছে। এমনি আজে বাজে ভাইরাল, সেটা তো রাস্তার মধ্যে মারামারি করেও তো ভাইরাল হওয়া যায়, এটা তো হতে চাই না।
সবাই তো ভাইরালের নেশায় মরিয়া, আপনি কেন ভাইরাল হতে চাচ্ছেন না?
ভাইরাল আসলে এই যে একটু আগে যেভাবে কোশ্চেন করা হলো যে আপনাকে ডান্সার হইতে হলে এই ধরনের ড্রেস পরতে হবে, মেহজাবিন আপু তো এই ধরনের ড্রেস পরে না। মেহজাবিন আপু আপু not dancer. আইটেম গার্ল মানে কি, আইটেম সং মানে কি, এটা বাংলাদেশে আসলে বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে। এবং বাংলাদেশের এই জার্নালিস্ট এই ব্যাপারগুলো নিয়ে না আমি কথা বলতে চাই না, কথা বললে অনেক আজে বাজে কথা হয়ে যাবে। সো ক্যামেরার সামনে এগুলো না বলাই ভালো।
আমাদের মেগা স্টার হচ্ছে সাকিব খান এবং তিনি বাহিরের দেশে নায়িকাদের নিয়ে কাজ করছেন, আর্টিস্ট নিয়ে কাজ করছেন। আপনি যেহেতু ইন্টারন্যাশনালি কাজটা করছেন,
এই জন্য এই জন্য আসলে এই যে যে ড্রেসের ব্যাপারগুলো, যে আমাদের এই ব্যাপারগুলো আমাদের ভেতরে যারা নিজেরা আমরা কাজ করতেছি তারাই আমাদের ড্রেস নিয়ে ওর চোখে দেখতেছি। তো এই জন্য সাকিব খান বাইরের দেশের নায়িকাদের নিয়ে কাজ করবে, স্বাভাবিক।
আপনি যেহেতু ইন্টারন্যাশনালি কাজ করছেন, তো মেগা স্টারের সাথে কাজ করার ইচ্ছা আছে কিনা?
আমি আসলে এখন শিখতেছি আমি মনে করছি। তো আমি যেহেতু কালকে সিনেমায় আইটেম সঙ্গে পদার্পণ করলাম, ইনশাল্লাহ আমি যদি ভালো করি অবশ্যই আমি সাকিব খানের সাথে কাজ করতে চাই। বাট আমি যেহেতু প্রথম ধাপ এখনো, আমি আরো শিখতে চাই, আফটার that করতে চাই।
সাকিব খানের সাথে কাজ করতে গেলে কি যোগ্যতাটা দরকার?
কি যোগ্যতা রাখা দরকার আসলে অনেক জানতে হবে। আমরা অনেকেই যারা কাজ করতে চাই, নায়িকা হতে চাই, একেবারে আমরা গার্মেন্টস থেকে গার্মেন্টস এর গেট থেকে বের হয়ে জরিনা হয়ে যেতে চাই নায়িকা, তাহলে তো হবে না। তাদেরকেই ডিরেক্টররা বাজে অফার দেয়, এলোমেলো হয়ে যায়। আসলে এটা না, সবকিছু শিখে আসার একটা ব্যাপার আছে, রাইট?
এই যে আমরা দেখি যে পায়ে হেঁটে আমাদের মিডিয়া অঙ্গনে ঢুকে বাড়ি গাড়ি করে বের হয়ে যায় এক দুই বছরের মধ্যে, এটা আসলে কিভাবে সম্ভব, কি মনে হয় আপনার?
এইটাই যে জরিনা, জরিনা যারা যারা আমাদের লাইফস্টাইল দেখে, যারা বড় বড় আর্টিস্টদের লাইফস্টাইল দেখে, যাদের কাজই শুধু ফলো করা, কোনোদিনও তারা ফলোয়ার মেক করতে পারবে না, তারা মানুষকে ফলো করে কিভাবে হলো কিভাবে, আসলে পেছনে অনেক জার্নি থাকে, অনেক গল্প থাকে। একটা আর্টিস্ট একটা জায়গা একটা চেয়ার শুধু শুধু হয় না। তো এখানে অনেক স্ট্রাগলের ব্যাপার আছে, অনেক শিখতে হবে, শেখার কোনো শেষ নেই। যে যত আর আরেকটা ব্যাপার আমি যেটা বলতে চাই, মিষ্টি আপু যেটা বলে ম্যাড আর্টিস্ট মানে ম্যাড, আপনাকে ম্যাড হতে হবে। আপনি যদি পাগল না হন, একটা কোনো কিছুর জন্য মরিয়া না হয়ে যান, আপনি বড় আর্টিস্ট হতে পারবেন না। সো এই ম্যাডনেসটা আরো বেশি তৈরি করছি, যখন হবে তখন অবশ্যই।
আপনি একজন আইটেম গার্ল হিসেবে বাংলাদেশের আইটেম যারা করে তাদেরকে আসলে কোন জায়গায় দেখেন?
বাংলাদেশে যারা আইটেম করে তাদেরকে, তারা অবশ্যই আমার আইডল, যারা আমার আরো সিনিয়র, অবশ্যই তারা অনেক পরিশ্রম করে। শুটিং করা এত ইজি না, কারণ শুটিং এ অনেক সময় দেখা যাচ্ছে অনেক গরমের মধ্যে একটা ওপেন মাঠে আমাদের সেট বানিয়ে শুটিং করা হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে আমরা এসি পাচ্ছি না ঠিক মতো, অনেক সময় এরকম হয়ে যায়। তারপর আমরা অনেক কষ্ট করে কিন্তু যারা শুটিং করে, যারা সিনেমা জগতে আছে, আমি দেখলাম এই কয়েকটা দিন ওদের সাথে আমি শুটিং এ ছিলাম, অনেক বেশি আসলে পরিশ্রম। তো স্টেজ এক জিনিস, শুটিং করা এবং আইটেম সং এ ডান্স করা বা শুটিং যাই হোক, এনিওয়ে শুটিংটা ডিফারেন্ট জিনিস। সো আমাদের এদেরকে ব্যাড কমেন্ট না দিয়ে আসলে আমাদের সাপোর্ট করা উচিত, আমাদের পেছনের পরিশ্রমটা একটু দেখতে হবে, একটু রিসার্চ করতে হবে, তারপর প্রশ্ন করতে হবে।
আপনি যেহেতু বাইরে কাজ করেছেন।